যারা খেলতে পারে না তারা মাঠে কি জন্য আসবে আপনি বলেন? তার কাজটা কি মাঠে?
এই মগা চৌধুরীর উচিত চলচ্চিত্র থেকে কান ধরে বের করে দেওয়া উচিত। দেখেন এই জয় চৌধুরী তিনি শাকিব খানের জন্য আজকে জয় চৌধুরী হয়ে শাকিব খানের পিছনে বাজ দিতেছে। দেখেন এই মগা চৌধুরী কয়দিন আগে একটা কথা বলেছিলেন যে শাকিব খান ক্রিকেট নাকি খুব ভালো খেলে, অথচ এখানে তিনি বলতেছে যারা ক্রিকেট খেলতে পারে না তারা কেন মাঠে আসবে। এখানে পুরোটাই তিনি শাকিব খানকে ইঙ্গিত করছে, কারণ বেশ কয়েকদিন আগে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে নেগেটিভ কথা বলে তিনি বেশ আলোচনা এসেছিলেন, কারণ তিনি তার সিনেমা দিয়ে তো আলোচনা যেতে পারে না, কারণ তাদের হাতে কোনো কাজ নাই। এবং তিনি আরেকটা কথা বলেন যে যারা ব্যস্ত নাই তারাই এই ক্রিকেট খেলবে। সাকিব ভাই হয়তোবা ব্যস্ত রয়েছে, শাকিব খান অবশ্যই ব্যস্ত আছে তার সিনেমা নিয়ে, আর তোদের মতো কিছু হিরো রয়েছে যারা কাজ পায় না বিধায় তারা সবসময় ফ্রি থাকে, সেই জন্যই ক্রিকেট খেলা খেলতে আসে। তোরা কোনোভাবেই আলোচনা আসতেছিস না, শুধু শাকিব খানকে ব্যবহার করে এখন আলোচনা আসার চেষ্টা করতেছিস। দেখেন ভাই ব্রাদার, এই মগা চৌধুরী এমনই একজন ব্যক্তি যিনি শাকিব খানকে ব্যবহার করেই শাকিব খানকে নিয়ে এখন নেগেটিভ কথা বলে। বরবাদ সিনেমাটা নিয়ে তিনি যে কথাটা বলেছিলেন যে এই সিনেমায় কোনো নতুনত্ব নাই এবং শাকিব খানের এই সিনেমাটা যে এত বাজেট দিয়ে তৈরি করা হয়েছিল, তিনি বলেন যে বাজেটের কিছুই আমি দেখিনি, কারণ তারা মনে করে দশ লাখ টাকা দিয়ে একটা সিনেমা নির্মাণ করে সেরকম একটা সিনেমা তৈরি করছে হয়তোবা বরবাদ, কিন্তু আমরা সকলেই জানি বরবাদ সিনেমাটার বাজেট কেমন এবং বরবাদ সিনেমাটা কিভাবে চলেছে, বরবাদ সিনেমাটা কতটা নতুনত্ব ছিল। কিন্তু এই ব্যক্তি যখন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বললো তখন তো শাকিবিয়ানরা তাকে একদম ধোলাই করে দিয়েছে, এবং তিনি এটাই চেয়েছিলেন, নিজের যোগ্যতায় তিনি আলোচনায় আসতে পারতেছে না, তিনি শাকিব খানকে ব্যবহার করে এখন আলোচনায় আসার চেষ্টা করতেছে। এবং প্রত্যেকটা ইন্টারভিউর মাধ্যমেই তিনি এখন শাকিব খানকে নিয়ে কথা বললে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, আবার শাকিব খানকে নিয়ে প্রশ্ন করলে তিনি আবার রেগেও যান। দেখেন তিনি কতটা প্ল্যান খাটিয়ে শাকিব খানকে ব্যবহার করতেছে। তো ভাই ব্রাদার, মগা চৌধুরীকে নিয়ে আপনারা কি বলবেন? শাকিব খানকে ইঙ্গিত করে যে বললো শাকিব খান ক্রিকেট খেলতে পারে না, এই বিষয়ে আসলে মগা চৌধুরীকে নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।